আসসালামু আলাইকুম সিপু।
আরে কি ব্যাপার, আজকে সূর্য কোন দিকে উঠছে?
সালাম দিছি, উত্তর না দিয়ে ধমকানো কেন? মেয়ে মানুষ তাদের ঢং করে না, ঢং দিকে বাঁচি না, মরে যায় মরে যায়।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো শুক্রবার, তাই না?
হ্যাঁ, তবে শুক্রবার না, শুক্রবার হবে।
চুপ! বেশি কথা বলবে না, বেশি কথা বললে দাঁত খুলে নেবো একবারে।
আচ্ছা কি বলবা বলে ফেলো।
আজকে একটু আগে মসজিদে যাবা।
হ্যাঁ, কিন্তু কেন?
একটু আগে দেখলাম সিঙ্গারা নিয়ে একজন মসজিদে গেল।
ও এই ব্যাপার। তবে দুঃখের বিষয় হচ্ছে যে পিচ্চিদের সিঙ্গারা খাওয়া হয় না।
তাহলে আলো একটা সত্যি কথা বলেই ফেলি।
কি এমন সত্যি কথা বলবা শুনি?
এ তো কিছুদিন আগে মসজিদে জুতা চুরি করতে গেছিলা, জুতা চুরি করতে গিয়ে ধরা খাইছো।
আরে ধুর, একই রকম জুতা ছিল তাই চিনতে পারিনি।
পায়ে পড়ে গেছিলা 50 টাকা দামের স্যান্ডেল, চুরি করছে একটা দামের কেস।
আরে ওইটা কেস না, কেটস হবে।
চুপ! লজ্জা সালাম নাই পাগলা।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। যদি দুইটা সিঙ্গারা দেই তাহলে একটা তোমার আর একটা আমার, আর যদি একটা সিঙ্গারা দেই তাহলে একটাই আমার।
তাহলে আলো একটা সত্যি কথা বলেই ফেলি।
কি এমন সত্যি কথা বলবা শুনি?
অন্যদিন নামাজ পড়েন না নাম করে পাশের বাসার আপুর সাথে ইটিস পিটিস।
আরে আমি তো মজা করছিলাম, যদি একটাই সিঙ্গারা দেই তাহলে পুরোটাই তোমার। কারণ আমি সিঙ্গারা খাই না, সিঙ্গারা খেলে আমার জন্ডিস বেড়ে যায়।
এটা খেতে জন্ডিস হয় দিলে আমাকে খাওয়াবা কেন? মেরে ফেলা ধান্দা, তাই না? দাও তোমার আম্মুকে বলতে দাও, আমাকে বাচ্চা বলে উল্টা পাল্টা খাওয়াবো, তাই না? তুমি কি পাগল নাকি আমাকে পাগল কুত্তায় কামড়াইছে?
আরে না না, তুমি খেলে তোমার কিছু হবে না, কারণ বাচ্চাদের কিছু হয় না।
আমাকে বাচ্চা বলে আমও পান করো।
ওইটা অমপান না, অপমান হবে।
চুপ! এবার তো আমাকে বলতেই হবে, আর কোনো ছাড় নেই তোমার।
থাক, তোর পা ধরি, যদি মসজিদে না দেয় তাহলে আমি দরকার হলে দোকান থেকে তোকে কিনে এনে খাওয়াবো।
এই তো গুড বয়।
আচ্ছা ওয়েট ওয়েট, আজকে তো শনিবার, আর কালকেই তো শুক্রবার চলে গেছে, আর কালকেই তো হাদিয়া দেওয়ার দিন ছিল, দুইটা দিয়েছিল, দুইটাই খেয়ে নিয়েছিলাম।
কি কি বললা?
<laughs>